সবাইকে আসসালামু আলাইকুম। আমার পাশে দিয়ে দেখতেছেন একজন ভাইকে, কয়েকদিন আগে আপনারা দেখেছিলেন আমি বউ নিয়ে একটা গান করেছিলাম। ওই গানটা এই ভাই মূলত করেছিল, তার বউ পরকীয়াকে করে অন্য জায়গায় চলে গেছে, সেই উপলক্ষে গানটা আপনার গেয়েছে অনেক করে বউ নিয়ে। এখন পরকীয়া তো অনেক বেড়ে গেছে, আপনারা সবাই জানেন। আমরা গানটা শুনে বিস্তারিত ভাইয়ের মুখে আমরা সব কিছু শুনবো আর কি। গান গান
এই গানটা মূলত আমি আমার আমি যাকে গুরু বলে মানে সেটা হলো নচিকেতা, ভারতের ভারত বাংলা শিল্পী। তো আমি তার থেকে আমার গান লেখা শুরু। তা সে জানি যে সে গান লেখে আর গায়, আমি তার কাছ থেকে গান লেখা শুরু। তো তার কথা এক লাইন আছে গানের ভিতর, অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। এক কাল লাগিনি আনলাম ঘরে ছবল দিল কলিজায়, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। আমি যেদিন হতে আনলাম তারে, আমি যেদিন হতে আনলাম তারে, সুখ ছিল না আমার মনে, জীবনটা ছিল রে তার হাতের মুঠোর পার। সে উড়তে কইলে উড়তাম আর বসলে কইলে বসতাম, সে উড়তে কইলে উড়তাম আর বসলে কইলে বসতাম, সে ছিল প্রভু আর আমি তার গোলাম। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। আমি খাঁচা ছাড়া মুক্ত পাখি, আমি খাঁচা ছাড়া মুক্ত পাখি, মেলছি ডানা উড়ছি দেখি, জীবনটা লাগছে শুধুই যে মধুময়। বউ ছাড়িয়া আমি সুখ পেয়েছি জানি, বউ ছাড়িয়া আমি সুখ পেয়েছি জানি, এ সুখের খবর তোমরা সবাই রে জানাও। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। যাই হোক, গানটা
গান কি শেষ না রস এগুলি?
না, শেষ।
আচ্ছা শেষ। আচ্ছা যাই হোক, আপনার একটু জীবনের গল্প শুনি, আপনি বউ ছাড়িয়া গানটা কেন করলেন?
আমার বউ গেল মাসের বারো তারিখে চলে যায় আমার কাছ থেকে। সে বিয়ের আগে থেকে একটা সম্পর্ক ছিল, সাত বছর চার মাস আমার সাথে সংসার করার পরে সে আর একটা ছেলের সাথে চলে যায়। এটা পরকীয়া বলে, যেটা পরকীয়া করে চলে যায়। তো আমি চাইবো যে ও ফিরে আসুক, আমি ওকে আবার নেবো আমার সন্তানের জন্য। আর স্ক্রিনে দেওয়া যে ছবিগুলো দেখতেছেন, এই ছবিগুলো দেখে আপনারা ভিডিওটা শেয়ার করবেন, যাতে ওর কাছ পর্যন্ত পৌঁছায়, অথবা ওর কাছে না পৌঁছালে পারে ওর কাছের মানুষের কাছ পর্যন্ত যা পৌঁছায়, যাতে করে ওকে আমি খুঁজে পাই।
আপনারা শোনেন, যে বোনটি আপনি চলে গেছেন ভাইকে পরকীয়া করে, আপনি একবার আপনার সন্তানের কথা ভাবলেন না যে আপনার পাঁচ বছরের বাচ্চা আছে, এই বাচ্চাটা কার কাছে রেখে গেলেন? আজকে আমাদের রাস্তাঘাটে যে বাচ্চাগুলো দেখেন, আজকে ওই যে অমানুষ হয়, চোর হয়, বাটপার হয়, সন্ত্রাসী হয়, সেটা আপনাদের কিছু মায়ের ভুলের কারণে। আপনি সে যদি ভুল করে থাকে তাকে শুধরানোর সুযোগ দিয়ে তার কাছে থাকলেন না কেন? পরকীয়াকে চলে গেলেন ভালো কথা, বাচ্চাটাকে তো নিয়ে গেলেন না কেন? বাচ্চাটা কার কাছে রেখে গেলেন? তাই আপনারা কিছু ভুলের কারণে, শুধু ভুল একজনের নয়, এই ভাইয়েরও ভুল আছে, আপনারও ভুল আছে, দুইজনের ভুল কিন্তু শুদ্ধে কিন্তু আপনারা ইচ্ছে করলে কিছু করতে পারতেন, কিন্তু সন্তানের মুখের দিকে তাকে যে এই। আর ইদানিং পরকীয়াটা এত বেড়ে গেছে ধারণার বাইরে, কারণ পরকীয়ার কারণে আজকে কিন্তু মনে করেন সংসারটা নষ্ট। এমনি কিন্তু সে চলে যায়নি, ক্যাসাল গন্ডগোল করে কিন্তু চলে যাওয়ার কথা যায়নি, সে পরকীয়া করে চলে গেছে। পরকীয়া করে চলে যাওয়া মানে বুঝতে পারছেন, সে মনে করেন ক্যাসাল সংসারের জীবনে ও তাকে পরকীয়া না ক্যাসাল, এক হলে না ক্যাসাল গন্ডগোল করে চলে গেছে, সংসার দুইজন ডিভোর্স হয়ে গেছে, তার বিয়ে করছে, তা না, সে পরকীয়া করে চলে গেছে। তাহলে সেই মেয়েটা কতটা ভালো হতে পারে বুঝতে পারেন। তো সব কিছু মিলে আপনাদেরকে বুঝতে হবে যে এগুলো কিন্তু তাদের একটা মনে করেন সংসার। এই মেয়ে করে মনে করেন না যে আপনি এখান থেকে যাইয়ে তাকে নিয়ে পরকীয়া করে গেছেন সুখী হবেন, জীবনেও নাই। ক্ষণিকে সুখ, ওইটা মোহ তখন কেটে যাবে, ওই লোকটা আবার ডাস্টবিনে ফেলে দিবে। কথাটা মিললেন, কারণ পরকীয়াকে যারাই গেছে, যে লোকের সাথে গেছে সে কি বিবাহিত?
হ্যাঁ, বিবাহিত, তার একটা ছেলে মেয়ে আছে, তার বউ ছেলে সব, বউ ছেলে সবই আছে।
তা দেখেন, আপনি হলে যে তার সাথে একাই ছিলেন জীবনে, আর আপনি যার কাছে চলে গেছেন তারও আবার বউ চলে আছে। একটা বউ থাকতে আপনাকে কতটুকু সে সুখ দিতে পারবে? আপনি মনে করবেন সেখানে যে সুখী হতে পারবেন? কোনোদিনও না। কারণ একটা বার যে মনে করেন সে তো ভালোই হইতো, তাহলে ওই যার কাছে গেছেন সে ছেলে আপনাকে সাথে কেন প্রেম করে বিয়ে করলো, আবার সংসার ভাঙলো কেন? তাহলে ভাবেন যে আপনারা যে ভুল করেন, এই ভুলের মাসুল দিতে হয় আপনাদের সন্তানদের, তাদের পরিবারের। আজকে ভাই আপনাকে মনে করেন সাত বছরকার সংসার আপনি ষাট মিনিটে মনে করেন নষ্ট করে দিলেন। তাই আমি বলবো যে আপনি অনেক বড় ভুল করেছেন বোন, কেন আপনার বাচ্চার মুখের দিকে তাকালেন না। আজকে আপনার দুঃখে সে কিন্তু অনেক গান করতেছে, আপনাকে গানে গানে আপনাকে অনেক কিছু বোঝানোর চেষ্টা করতেছে, কিন্তু আর আপনি যে ভাইরা আপনি ওনার বউকে নিয়ে গেছেন আপনি ভালো করেননি, কারণ আপনার একটা সন্তান ছিল এবং আপনার সংসার ছিল, সেটা বাদ দিয়ে আপনি কেন আবার তাকে নিয়ে গেলেন? যে আপনাদের আমাদের মতো কিছু পুরুষের কারণেই কিন্তু অনেক মেয়ের জীবন ধ্বংস। কারণ আমরা অনেক পুরুষরা মেয়েদেরকে অনেক রকম কুবুদ্ধি দিই, অনেক রকম শয়তানি কথাবার্তা বলে, এতে এতে কিন্তু আমাদের কী হচ্ছে জানেন, সুখী হতে পারবো না, আপনিও সুখী হবেন না, সে মেয়ে সুখী হবে না, এবং আপনাদের সন্তান থাকলেও তারা সুখী হবে না। এবং এতে আমরা দেশের জাতিকে কিন্তু দিন দিন পরে কি আমরা তুলে ধরতেছি যে এসব করলে কিছুই হবে না, কিন্তু আপনারা অনেক বড় ভুল করতেছেন। আপনি কিছু বলবেন? আপনি
আমি বলবো যে সে ফিরে আসুক, আর তার নাম ঠিকানা হয়তো আমার বলা উচিত। তার বাসা হলো পাবনার ভাঙ্গুরা চণ্ডীপুর গ্রাম। তার বাবার নাম শহীদুল। আর যে ছেলেটার সাথে গেছে সে ছেলের নাম হলো রুবেল। বাসি বাড়ি হলো আপনার বড় হেলেঞ্চা, ওই পাবনা ভাঙ্গুড়ায়। তো আমি চাইবো যে সে ফিরে আসুক।
তো আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা তো আপনি বোনটি দেখে থাকেন এবং যে ভাই আপনি তার বউকে নিয়ে গেছেন, যে আপনি তার সন্তানের মুখের দিকে তাকে হলেও তাকে ফিরিয়ে দেন। এই ভাই এখনও তার বউকে নিতে চায়, তার সন্তানের মুখের দিকে তাকে। তো আপনি ভাই, যেহেতু আপনারা সংসার একটা আছে, আপনি সেই সংসার দিকে তাকে হলেও আপনি তাতে আপনিও সুখী থাকবেন, এই ভাই সুখী হবে, আপনার এই ভাইয়ের একটা বাচ্চা আছে, সে মনে করে মানুষের মতো মানুষ হবে। সব মিলে আপনাদের দুইজনে ভুল করেছেন। আর পরকীয়া মানুষের জীবনে সুখ আনতে পারে না। এই জগৎ যারাই পরকীয়া করেছে তারা জীবনে কেউ সুখী হতে পারেনি, তাদের সংসার সুখী হয়নি, তার জীবন ধ্বংসময় হয়েছে। তাই আপনাদেরকে বলবো, আপনারা যারা পরকীয়ার সাথে লিপ্ত আছেন আপনারা সবাই এখান থেকে বের হয়ে আসুন। কারণ বের হয়ে না আসলে জীবনে কেউ সুখী হতে পারবেন না, কর্ম করতে পারবেন, শান্তি করতে পারবেন না। আপনারা এখান থেকে বেরিয়ে আসুন, সবাইকে অনুরোধ করব। এবং আমাদের এই গান যদি ভালো লেগে থাকে, বউ ছাড়িয়া গান, আমরা অবশ্যই খুব তাড়াতাড়ি আমার এই হিরো আলম অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে মিউজিক ভিডিও আমরা বের করবো। সবাই ভালো থাকবেন, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে।